আজ ওসমান হাদির খুনি পাঁচ জনের ফাঁসির রায় হয়েছে। বাংলাদেশ এবার ধ্বংস হয়ে গেল।
এইমাত্র বিএনপি নেতা মির্জা আব্বাসের ফাঁসির ঘোষণা দিল আদালত।
আর এই মুহূর্তে এইদিকে দেখতে পাচ্ছি আদালত প্রাঙ্গণে লক্ষ লক্ষ জনতার ভিড় নেমেছে ডক্টর ইউনুস সহ সকল নেতাকর্মীদের এই অবস্থা হতে। এদিকে আজ উসমান হাদির মামলা নিয়ে পাঁচজনের ফাঁসির রায় হয়েছে। ডক্টর ইউনুস, মির্জা আব্বাস সহ অসংখ্য নেতাকর্মী বিপদে। এই নিয়ে দেশে আজকে নতুন পরিস্থিতি হয়েছে।
ওসমান হাদী হত্যায় ফয়সাল ছাড়াও মির্জা আব্বাস ও প্রশাসনের চাঞ্চল্যকর অনুসন্ধান অবশেষে ধরা খেল।
ছক্কা মেরেছে, তবে ঘটনা ঘটাইছে কে? ডক্টর মোহাম্মদ ইউনুস। তার মানে খেলা শুরু। আন্তর্জাতিক don, don of the don doctor Mohammad Yunus. ছাড় দেন, ছেড়ে দেন না। Once a betrayer, always a betrayer.
যে আদর্শের টানে গড়ে উঠেছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সেখানেই এখন ভাঙনের সুর। ডজন খানেক নেতার পদত্যাগ আর আদর্শিক লড়াই এখন টালমাটাল দলটি।
আয় আল্লাহ, ওসমান হাদী ভাইকে আপনি জান্নাত দান করেন, বলেন আমিন। আয় আল্লাহ, কুলাঙ্গারদের হেদায়েত না থাকলে আল্লাহ ওদেরকে হালাক করে দেন, বলেন আমিন।
দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে ওসমান হাদির শুটার ফয়সাল করিম মাসুদ।
এই কাজটা বাংলাদেশের সরকার এবং সংশ্লিষ্ট যারা আছেন, যারা করেছেন, তাদেরকে ধন্যবাদ দিতে হবে, তার কোনো বিকল্প নেই। Ladies and gentlemen,
বাংলাদেশে অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে। Could you imagine? না, অবিশ্বাস্য, আনইমাজিনেবল, আনবিলিভেবল ঘটনা ঘটছে।
হ্যাঁ, এই মুহূর্তে অবিশ্বাস্য অনেক ঘটনা ঘটছে বাংলাদেশের মধ্যে। উসমান হাদির মামলা নিয়ে অসংখ্য আসামির রায় হয় এবং উসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল তার জবানবন্দিতে তাদের নাম স্পষ্ট করেছিল। মির্জা আব্বাস সহ অনেককে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল, সবাই সন্দেহ করছিল। এখন সেই সন্দেহগুলা বাস্তবে পরিণত হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। উসমান হাদির মামলা নিয়ে অনেক তথ্য এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে সারা দেশেই নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো উসমান হাদির বিষয়ে, যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং মামলার বিষয়টা পরিষ্কার ক্লিয়ার হতে পারবেন।
শরীফ ওসমান হাদী জুলাই বিপ্লবের এক অকুতোভয় সৈনিকের নাম, যার বুকের তাজা রক্তে ভেসেছিল ঢাকার রাজপথ। বারোই ডিসেম্বরের সে ভয়াল দুপুরে তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করা হয়েছিল। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে সেই দৃশ্য। এতদিন আমরা জানতাম কিংবা আমাদেরকে জানানো হয়েছিল যে হাদির সে খুনি নামকরা শুটার ফয়সাল করিম মাসুদ দেশ ছেড়ে পালিয়েছে, সে নাকি এখন দুবাই অবস্থান করছে। কিন্তু গত আটচল্লিশ ঘন্টায় পুরো দৃশ্যপট যেন একশো আশি ডিগ্রিতে ঘুরে গেছে। সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে ভেসে আসে খুনি ফয়সালের একটি ভিডিও বার্তা, আর ঠিক তার পরপরই সাংবাদিক ইলিয়াস হোসাইন যুক্তরাষ্ট্র থেকে ফাটালেন এক বোমা। ইলিয়াস হোসাইনের দাবি, হাদির খুনি দুবাই নয়, ভারত নয়, সে আছে খোদ ঢাকাতেই, আর তাকে নাকি শেল্টার দিচ্ছে স্বয়ং সেনাবাহিনী এবং এ প্রক্রিয়ার সাথে যুক্ত করা হয়েছে জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমকেও। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এক গভীর ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট। একদিকে সমন্বয়ক সার্জিস আলমের আলটিমেটাম, অন্যদিকে ইলিয়াস হুসাইনের বিস্ফোরক অভিযোগ। সবকিছু মিলিয়ে এক গভীর নাটক সাজানো হয়েছে হাদি হত্যার বিচারকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। খুনি কি সত্যি বিদেশে আছে, নাকি আমাদের নাকের ডগাতেই ক্যান্টনমেন্টের মতো সুরক্ষিত এলাকায় বসে ভিডিও বার্তা পাঠাচ্ছে? চলুন গভীরে গিয়ে সত্যটা খোঁজার চেষ্টা করি। তার আগে আপনারা যারা মনে করেন সঠিক তদন্তের মাধ্যমে হাদির খুনিদের গ্রেফতার করে দেশের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই। শুরুতেই আসা যাক ঘটনার মূল টার্নিং পয়েন্টে। এতদিন প্রশাসন এবং বিভিন্ন সংস্থা আমাদের বুঝিয়ে এসেছিল যে হাদির খুনি পলাতক, কিন্তু সাংবাদিক ইলিয়াস হুসাইন তার ভেরিফাইড ফেসবুক পেজে এমন কিছু তথ্য প্রমাণসহ দাবি করেছেন যা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। ইলিয়াস হুসাইন স্পষ্ট ভাষায় চ্যালেঞ্জ করে বলেছেন, হাদির খুনি ফয়সাল কোনোভাবেই দেশের বাইরে নয়, তাকে দুবাই বা অন্য কোনো দেশে পাওয়া যায়নি। বরং ইলিয়াস হুসাইনের তথ্য মতে ফয়সাল বর্তমানে অবস্থান করছে ঢাকার ডিওএইচএস এর মতো কড়া নিরাপত্তা বেষ্টিত এলাকায়। ইলিয়াস হুসাইন তার পোস্টে সরাসরি অভিযোগ করেছেন খুনিকে সেখানে শেল্টার দিয়েছে সেনাবাহিনী। আর সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, এই ঘটনা ধামাচাপা দিতে ব্যবহার করা হচ্ছে সমন্বয়ক সার্জিস আলমকে। ইলিয়াস হুসাইনের মতে সার্জিস আলম জেনে শুনেই খুনিকে দেশে রেখে সোশ্যাল মিডিয়ায় বিদেশে আছে বলে পোস্ট করেছে এবং তাকে ফিরিয়ে আনার মিথ্যা নাটক সাজাচ্ছে। এখানে একটি বিষয় খুবই ইন্টারেস্টিং। পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সার্জিস আলম তার ফেসবুকে একটি আলটিমেটাম দেন। তিনি লিখেছেন, বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে শহীদ উসমান হাদির খুনিদের দেশে ফিরিয়ে এনে বিচার ও রায় কার্যকর করতে হবে। আপাত দৃষ্টিতে মনে হবে সার্জিস আলম বিচার চাইছেন। ইলিয়াস হুসাইনের পোস্টে একজন কমেন্ট করেছেন, আসলেই তো ফেব্রুয়ারির বারো তারিখের পরে এ সরকার থাকবে না, তাহলে ওদের আলটিমেটামের মানে কি? এক হাসনাত ভাই ছাড়া ওদের প্রতি আগেই বিশ্বাস চলে গেছে। ইলিয়াস হুসাইনের যুক্তি হলো, খুনি যদি দেশেই থাকে তবে তাকে বিদেশ থেকে আনার জন্য বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কেন দরকার? এর মাঝে সরকারের কাছে আর কোনো চাওয়া নেই কেন? ইলিয়াস হুসাইনের দাবি, এটি মূলত তদন্তকে ঘুরিয়ে দেওয়ার এবং জনগণকে বিভ্রান্ত করার একটি কৌশল মাত্র। সেনাবাহিনী তার পোস্টের রিপোর্ট করে ডিলিট করিয়ে সার্জিসকে দিয়ে পোস্ট করিয়েছে, এমন অভিযোগও করেছেন তিনি। এখন প্রশ্ন হলো, ইলিয়াস হুসাইনের দাবি কি আসলেই সত্য? এর উত্তর খুঁজতে আমাদের তাকাতে হবে খুনি ফয়সালের ভাইরাল হওয়া সে ভিডিও বার্তাটির দিকে। ভিডিওতে ফয়সাল নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী দাবি করেছেন এবং প্রমাণ হিসাবে দুবাইয়ের ই ভিসার কাগজ দেখিয়েছেন। কিন্তু অনুসন্ধানী সাংবাদিকতা এবং সাইবার এক্সপার্টদের বিশ্লেষণ বলছে ভিন্ন কথা। ফয়সাল ভিডিওতে যে ই ভিসার কাগজ দেখিয়েছে, অনলাইনে সে ভিসার স্ট্যাটাস চেক করলেই দেখা গেছে সেখানে লেখা আছে ফাইল স্ট্যাটাস ক্লোজ। এর মানে কি? এর মানে হলো হয় তিনি ওই ভিসা ব্যবহার করে দুবাইয়ে প্রবেশ করতে পারেননি, অথবা তারই ভিসাটি বাতিল হয়ে গেছে। এক্সপার্টদের মতে ফাইল ক্লোজ থাকার অর্থ হলো ফয়সাল সম্ভবত দেশেই আছেন, তিনি দেশের কোনো সেফ হাউজে বসে দুবাইয়ের নাটক সাজাচ্ছেন। অনেকেই তো এমনটা প্রশ্ন করছে, ফয়সাল যদি আসলেই দুবাই থাকতো তাহলে তার পরপর যে দুইটা ভিডিওতে সে বলেছে যে আমি দুবাই আছি, দেশের মানুষ বলেছিল তুমি দুবাই নাই, তুমি বাংলাদেশে আছো, এমন কমেন্ট যখন সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। এখানে ফয়সাল যদি আসলেই দুবাই থাকতো তাহলে অবশ্যই সে দুবাইয়ের রাস্তাঘাট কিংবা এমন কোনো প্রমাণের ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতো, যাতে করে আর কোনো সন্দেহ না থাকে, তার ওই ভিডিও দেখে যাতে সকলেই বুঝতে পারে ফয়সাল আসলেই দুবাইতে আছেন। কিন্তু এখনো পর্যন্ত এমন কোনো ভিডিও ক্লিপ ফয়সাল প্রকাশ করতে পারেনি। এখানেই ইলিয়াস হুসাইনের দাবির সাথে ফয়সালের ভিডিওর অসঙ্গতি মিলে যাচ্ছে। ইলিয়াস হুসাইন বলেছিল খুনি দেশেই আছেন, আর ফয়সালের ভিসা স্ট্যাটাস বলছে সে দুবাইয়ে নেই। অর্থাৎ খুনিকে দেশের ভিতরেই কোনো ভিআইপি প্রোটোকলে লুকিয়ে রেখেছে এবং তাকে দিয়ে এই ভিডিও বানিয়ে প্রচার করা হচ্ছে যে সে বিদেশে আছেন। ফয়সাল তার ভিডিওতে শুধু নিজের অবস্থা নিয়েই মিথ্যে বলেননি, তিনি শহীদ হাদির বিরুদ্ধেও জঘন্য মিথ্যাচার করেছেন। তিনি বলেছেন হাদি নাকি তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ঘুষ চেয়েছেন এবং সেই টাকা দিতেই তিনি ব্যাংক থেকে লোন নিয়েছিলেন। একজন মৃত মানুষ যিনি নিজেকে ডিফেন্ড করতে আর ফিরে আসবে না, এ তার বিরুদ্ধে এমন অভিযোগ মূলত এক ধরনের অপরাধ। আমরা সবাই জানি হাদি তার জীবনদশায় দুর্নীতির বিরুদ্ধে কতটা সোচ্চার ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে রাঘব বোয়ালদের দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করেছেন।
শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের ঘটনায় বেরিয়ে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ওসমান হাদী হত্যার ঘটনার মূল ঘাতক ফয়সাল নয়, এবার সন্দেহের তালিকায় ভেসে এসেছে বিএনপি নেতা মির্জা আব্বাস এবং উপদেষ্টা পরিষদের অনেকের নাম। হাদি হত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন সব রাঘব বোয়াল এবং হাই প্রোফাইল ব্যক্তিদের নাম উঠে এসেছে যা শুনলে আপনার কল্পনাও করতে পারবেন না। শুধু তাই নয়, এই হত্যাকাণ্ডের মোড় ঘোরাতে স্বয়ং প্রশাসন থেকেই রটানো হয়েছে এসব গুজব, যার আসলে কোনোই অস্তিত্ব নেই। প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছিল ভারতের মেঘালয় থেকে নাকি হাদির খুনিদের গ্রেপ্তার করা হয়েছে, অথচ ভারতের মেঘালয়ের পুলিশ এই দাবি সরাসরি অস্বীকার করেছে। তাহলে প্রশ্ন জাগে, প্রশাসন কেন এই মিথ্যে নাটক সাজালো? তবে কি খুনিরা দেশে আছেন, নাকি কাউকে বাঁচানোর চেষ্টা করছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ওসমান হাদী হত্যার শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত ঘটে যাওয়া সব অজানা অধ্যায়গুলো, যা দেখলে বিবেকবান হয়ে যে কেউ আঁতকে উঠবে। ভিডিও শুরু করার আগে যারা মনে করেন সঠিক তদন্তের মাধ্যমে হাদি হত্যার সঠিক বিচার হওয়া উচিত, খুনিদের দেশের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর হওয়া উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই। ঘটনা শুরু যেদিন ওসমান হাদিকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো, পুরো দেশ যখন শোক স্তম্ভ, ঠিক সেই দিনই সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তা প্রকাশ করেন। তিনি বলেন, হাদির খুনিরা নাকি হত্যাকাণ্ডের পরপরই ভারতে পালিয়ে গেছেন, কিন্তু সাধারণ মানুষ, সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষকরা এই বিষয়টি কোনোভাবে মেনে নিতে পারছিলেন না। সবার মনে তখন একটি প্রশ্ন, এই অল্প সময়ের মধ্যে একজন সাধারণ মানুষের পক্ষে কিভাবে সম্ভব ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়া? ঢাকা থেকে ময়মনসিংহ সীমান্ত এবং সেখান থেকে সীমান্ত পার হওয়া, এটা তো কোনো ছেলে খেলা নয়। হত্যাকাণ্ডের মাত্র কয়েক ঘন্টার মধ্যে এত দীর্ঘ পথ পাড়ি দেওয়া কোনোভাবেই বাস্তবসম্মত বিষয় নয়। ফলে জুলকারনাইন সায়েরের এই দাবিকে অনেক সন্দেহের চোখে দেখতে শুরু করেছে। সাধারণ জনগণ বুঝতে পেরেছেন এখানে হয়তো একটি বড় লুকোচুরি আছে যা মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে। এরপর আমরা দেখলাম পুলিশ তৎপরতা। পুলিশ একের পর এক এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহভাজনদের গ্রেপ্তার করতে শুরু করে, কিন্তু মূল আসামি অর্থাৎ যে গুলি চালিয়েছিল সেই ফয়সাল করিম মাসুদ তখনও ধরাছোঁয়ার বাইরে। তাকে না পেয়ে পুলিশ তার বাবা মা, স্ত্রী এবং শ্যালক সহ পরিবারের সকল সদস্যদের গ্রেপ্তার করতে থাকে। প্রশাসনের এই অতি তৎপরতা দেখে মনে হচ্ছিল তারা মূল আসামিকে ধরার জন্য মরিয়া হয়ে আছে, কিন্তু হঠাৎ করে জনমনে গুঞ্জন উঠল শুটার ফয়সাল আসলে ভারতে পালিয়ে যায়নি, সে বাংলাদেশে আত্মগোপন করে আছেন, আর তাকে নিরাপদে রাখার জন্যই হয়তো ভারতে পালানোর এই নাটকটি সাজানো হয়েছে। ঘটনার মোড় নেয় তখন যখন আরেকটি বিষয় মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। শোনা যায় শুটার ফয়সাল এই হত্যাকাণ্ডের জন্য একশো সাতাশ কোটি টাকা পেয়েছে। টাকার অঙ্কটা শুনলে যে কারো চোখ কপালে উঠতে বাধ্য হবে। তবে প্রশ্ন হলো, এত বিশাল অঙ্কের টাকা কে দিল কিংবা কেনই দিল? তখনই অভিযোগের তীর সরাসরি গিয়ে পড়ে বিএনপি নেতা মির্জা আব্বাসের পেছনে। এর পেছনে একটি শক্তিশালী কারণ রয়েছে। আপনারা জানেন মির্জা আব্বাস এবং নিহত ওসমান হাদী একই নির্বাচনী আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মনে এই কথাই ঘুরপাক খাচ্ছিল, ওসমান হাদী যদি বেঁচে থাকেন বা তাকে যদি সরিয়ে দেওয়া হয় তবে এই আসনের সবচেয়ে বড় লাভ হবে কার? উত্তরটা খুবই সহজ, মির্জা আব্বাসের। তদন্তের গভীরে গিয়ে যে তথ্য বেরিয়ে এলো তা ছিল আরো ভয়ঙ্কর। জানা গেল এই একশো সাতাশ কোটি টাকার সম্পূর্ণ লেনদেন নাকি হয়েছে মির্জা আব্বাসের মালিকানাধীন ঢাকা ব্যাংকের মাধ্যমে। এই তথ্য সামনে আসার পর জনমনে সন্দেহ ও বিশ্বাসের রূপ নিয়েছে।
কখনো নাচের তালে, কখনো আবার গানের তালে,
ও খালেদা ও জিয়া,
কখনো আনন্দ উৎসব, কখনো আতঙ্ক, কখনো আবার ভয়,
জামাতের কোন মহিলা যদি বাড়িতে যায় ঘাড় ধরে তাকে বাইর করে দেবে।
কখনো রাগ, কখনো মান অভিমান, কখনো হয়ে যায় বেইমান, কখনো ভাষণের সময় নেতার শরীরে জিনের উপস্থিতি।
আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে রাঙ্গুনিয়াকে জয়যুক্ত করে কিভাবে সংসদে পাঠাতে হয় এটা চাই, কোনো গুরবি নয়।
টাইম নাই তো। আচ্ছা ঠিক আছে ভাই, টাইম যেহেতু নাই ভিডিওটা শুরু করতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফেরদাউস।
এটা কি চইলো ভাই?
অত বছর পরে এই আনন্দ মার পেটের তো পরে পাই নাই।
মায়ের পেট থেকে পড়ো যত আনন্দ পাই নাই, বিএনপিতে পদ পেয়ে তার চেয়ে বেশি আনন্দিত হয়েছে।
এই আনন্দ কিভাবে উপভোগ করবো একমাত্র আল্লাহই জানে।
আল্লাহ ভাই রাজনীতি করে না। ধানের শীষে ভোট দিলেই আপনারা পেয়ে যাবেন জান্নাতুল ফেরদৌস।
ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই
জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
ধানের শীষে ভোট না দিয়ে যদি সেই এমপি কে ফাঁকি দেন তাহলে সেটা আল্লাহকে ফাঁকি দেওয়া হবে।
আমাকে যদি ফাঁকি দেন, এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন এই গজব আপনাদের উপরে পড়বে।
আপসীন দেশনেত্রী শেখ হাসিনার পুত্র নাকি আরাফাত রহমান কোকো।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বাংলাদেশের আপসহীন নেত্রী জননেত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকো সিটি ফুটবল টুর্নামেন্টের।
এরাই নাকি আবার দলের আদর্শ ছড়িয়ে দিচ্ছে আপনার চার পিছে।
আপনারা কেউ ভোট না করলাম
যারা ভোট না পেয়েও পাশ করে যাবে তাদেরই আবার শত্রু হচ্ছে।
আমাদের বর্তমান শত্রু হচ্ছে জামাত। আমি বলবো না তাদের মান অপমান করবেন, তবে ছেলে পেলে যদি করে সেটা সেটা অন্য কথা।
আপনি যদি চুপি সরে গিয়ে জামায়াত ইসলামকে ভোট দিয়ে বাড়িতে আসেন, এটা যদি বিএনপির ওই নেতা জানতে পারে তাহলে বাড়িতে ঘুমাইতে পারবেন না।
আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না।
আওয়ামী লীগের ভাইরা জামাতে ভোট দেওয়ার আগে এই ভিডিওটা দেখে যান।
যদি জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার তুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন। যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা। আওয়ামী লীগ বিগত সরকারের সময় সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের। আজকে তারা আওয়ামী লীগের ভোটটি নেওয়ার জন্য আপনাদের কাছে কাছে বাড়িতে ধারে ধারে যাইতেছে।
যেহেতু জামায়াত ইসলামকে ভোট দিলে আপনাদের বিপদ হবে, সেহেতু ভোটটা দিবেন কাকে?
পাঁচই আগস্টের পরবর্তী সময় এই সকল টোকাই সমন্বয়করা মনে করেছে বাংলাদেশে তারাই সর্বেসর্বা। তারা মনে করেছে যে আওয়ামী লীগ একেবারেই নিশ্চিহ্ন হয়ে গিয়েছে এবং বিএনপিকে আমরা নিশ্চিহ্ন করে দিতে পারবো জনগণের কাছে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে, আমরাই আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিব। এটা তারা মাথায় নিয়েই কিন্তু সকল বক্তব্য দিয়েছিল। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আওয়ামী লীগ তো নিশ্চিহ্ন হয়নি, বরং পাঁচই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগ আরো জনপ্রিয়তা অর্জন করেছে এবং বিএনপি মোটামুটি বাংলাদেশের সকল সেক্টর আস্তে আস্তে নিয়ন্ত্রণ এবং দখলও নিয়ে নিচ্ছে। তাদের সকল স্বপ্ন গুড়ে বালি হয়ে গিয়েছে। বাঙালিরা একটা কথা বলে না যে আন্দায় আন্দাজ করে, লাঠির চড়ে হাতি মরে। আন্দা আন্দাজ সাইজও জানা না, হাতির সাইজও জানা না। আন্দা মনে করে আমি লাথি মেরেছি, হাতি পড়ে গিয়েছে এবং হয়তোবা মরে গিয়েছে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণরূপে ভিন্ন, যে হাতির তার লাথিতে কিছুই হয়নি। এই বাংলাদেশের রাজনীতিতে হাতি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই সকল টোকা এনসিপি আন্দাদের লাথিতে আওয়ামী লীগের কিছুই হয়নি, বরং আওয়ামী লীগ আরো শক্তিশালী হয়ে গিয়েছে। এই টোকাই সমন্বয়কগুলা এখন কোথায় যাবে? এদের তো বিএনপি আসলো, চাইলে এদেরকে ফাঁসির দড়িতে লটকায় দিতে পারবে, এদের মোটামুটি ফাঁসি কনফার্ম। এবং সেনাবাহিনীর মধ্যে যদি কু হয়ে যদি সেনা শাসন জারি হয়ে যায়, সেনাবাহিনীও এদের গ্রেপ্তার করে চাইলে ফাঁসির দড়িতে ঝুলাতে পারবে। এখন আপনারা অনেকে মনে করতে পারেন ওয়াকারুজ্জামান থাকলে কি সেনা শাসন জারি হবে? আরে ভাই, ওয়াকারুজ্জামান কি সেনা শাসন জারি করা লাগবে? সেনাবাহিনীর অন্য আরেকটি গ্রুপ যদি কু করে দখল করে ফেলে বাংলাদেশের সকল জায়গা এবং সেনা শাসন জারি করে, তখন কি কিছু করার থাকবে ওয়াকারুজ্জামানের? ওয়াকারুজ্জামানও তো প্যাকেট হয়ে যাবে, হতেও পারে। তার মানে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, আবার অনেকে এই বিষয় নিয়ে সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এবং উসমান হাদির মামলার বিষয়ে আপনার মন্তব্য কি আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।